অভয়বাবু, একটু শান্ত মাথায় কাজ করুন। রাগের মাথায় যে কোনো নেওয়া সিদ্ধান্ত শেষে ক্ষতিই করবে। আর ওনারা যেরকম ষড়যন্ত্র করেছেন, এটার সম্মুখীন আমরা শুধু ষড়যন্ত্র দিয়েই করতে পারব। একটা ছোট্ট ভুল আর এতদিনের সমস্ত পরিশ্রম শেষ করে দেবে। ভালো করে ভাবনা চিন্তা করি যে কি করা উচিত।
কিন্তু ততদিনে মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে? আরে কিভাবে আমি কিছু না করে বসে থাকতে পারি বলো? কিভাবে এই লোকগুলোর সামনে আমি বুঝিয়ে যাব যে কিছুই হয়নি? সবকিছু জানার পরেও আমি চুপচাপ বসে থাকব?
অভয়বাবু, আপনি একটু বোঝার চেষ্টা করুন। কিভাবে আপনি প্রমাণ করবেন যে মাকে অপহরণ ওনারাই করেছেন? প্রমাণ কি আছে আমাদের কাছে? এই জন্যই বলছি, এত চিন্তা করবেন না। মা যেখানেই আছেন ঠিক আছেন।
কে জানে আমি এখান থেকে ছাড়া পেয়ে আমার অভয়ের কাছে পৌঁছতে পারবো কি না।
তাছাড়াও অভয়বাবু, এরা মাকে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করছে। ওনার ক্ষতি করার কথা এরা ভাবতেও পারবে না।
তুমি তার মানে বলছো যে আমি শুধু আমার প্ল্যান অনুযায়ী কাজ করব?
হ্যাঁ অভয়বাবু, যেভাবে এরা আমাদের সাথে ষড়যন্ত্র করেছে, আমরাও একইভাবে ষড়যন্ত্র করব। আর তারপরে আস্তে আস্তে মাকেও ঠিক খুঁজে বার করব। কিন্তু এখন এই সময় আপনি এখন পার্টিতে গিয়ে থাকুন, আর এমন ব্যবহার করুন যেন আপনি মায়ের ব্যাপারে কিছু জানেনই না। আমি সিএম অফিসে গিয়ে এই ব্যাপারে খোঁজ নিচ্ছি।
আমাকে বলছো যাতে আমি ভয় না পাই, আর নিজেই ভয় পাচ্ছ?
আমি ঘাবড়াচ্ছি না, আমার ভগবানের থেকে শক্তি সঞ্চয় করছি।
তাড়াতাড়ি দেখা হচ্ছে।
কি কি হয়েছে তোর? তুই ঠিক আছিস তো?
আরে আমি ঠিক আছি মা। এখানে কোনো একটা মেয়ে ছিল যে আমাদের কথা লুকিয়ে শুনছিল, আর যেই আমি ওকে গিয়ে ধরলাম, কেউ একটা পেছন থেকে এসে আমায় আঘাত করলো, আর ওখানেই আমি অজ্ঞান হয়ে গেলাম।
হায় ভগবান, এবার আমি মরেই যাব। একটা কাজও তোর দ্বারা ঠিক করে হয় না। ওই মেয়েটা গিয়ে যদি এখন কাউকে কথাগুলো বলে দেয়?
তাহলে এবার কি হবে?
ওই বিন্দিয়া কোনো খেলা শুরু করার আগে ওকে পায়ের তলায় পিষে মেরে ফেলতে হবে। ফোন কর ওকে, বল বরফি কিডন্যাপ হয়েছে, আর তার পরিবর্তে আমাদের 5 কোটি টাকা লাগবে।
কোনো বুদ্ধি নেই তোর মাথায়। নিজের ফোন থেকে ফোন করে টাকা চাইবি?
তাহলে?
এটা থেকে ফোন কর। এই নাম্বারের বিষয়ে কেউ কিচ্ছু জানে না। নে ধর। যখন ওই বিন্দিয়ার কাছে টাকা চাওয়া হবে তখনও ঘাবড়ে যাবে। আসলে কি বলতো, নিজের শাশুড়িকে তো নিজের মায়ের মতন দেখে ও। আমি তো শুধু এখন ওর ওই দুর্বলতার সুযোগ নেব, ব্যাস।
তোমরা কি সুযোগ নেবে? করো ফোন, তোমাদের এই ব্যবহারের সুযোগটা আমি নেব।
কি হলো আবার? আরে কি হলো রে? মিউজিকটাকে বন্ধ করলো আবার?
কি অসভ্যতামি হচ্ছে বিন্দিয়া? হ্যাঁ, তুমি এইভাবে পুলিশকে নিয়ে এই বাড়িতে ঢুকেছো কেন?
আসতে চাইনি আমি বাবা, কিন্তু আসতে হলো, কারণ কেউ মাকে, মানে আমার শাশুড়ি মাকে অপহরণ করেছে।
এ তুমি কি বলছোটা কি বিন্দিয়া? মাকে কে কিডন্যাপ করেছে?
সেটা তো জানি না অভয়বাবু, কিন্তু যে এই কাজটা করেছে সে এই বাড়িতেই আছে। এই বাড়ির প্রত্যেকটা মানুষ সন্দেহের তালিকায় আছে, এমনকি আপনিও।
কি ভুলভাল বকছো? হ্যাঁ,
আমার পুরো বিশ্বাস আছে বাবা যে এরকম কিছুই হয়নি। যবে থেকে ও সিএম হয়েছে তবে থেকে আমাদের বিপদে ফেলতে ওর ভালো লাগে। দেখো বিন্দিয়া, এইভাবে উল্টোপাল্টা নাটকগুলো করা বন্ধ করো যাতে আমরা সবাই বিরক্ত হই।
অজুহাত নয়, সত্যি এটা, আর সেটাও প্রমাণ সমেত একটা সত্যি।
আমার কাছে অপহরণকারীর ফোন এসেছিল, আর আমি বুদ্ধিমত্তারই কাজ করেছি। আমি সেই ফোনটাকে ট্র্যাক করিয়েছি আর খোঁজ পেয়েছি যে এই ফোনটা এই বাড়ি থেকেই কেউ করেছিল।
আর এখানে হলো রিপোর্ট, এখানে সমস্ত কল ডিটেলস আছে।
দেখাও আমায়।
হায় ভগবান, এবার তো আমি মরেই যাব। এই বিন্দিয়া তো এখন উল্টে জবাব দিচ্ছে দেখছি।
আমরা পুরো ঘরে তল্লাশি নেব। কিডন্যাপারের যে ফোনটা এসেছিল সেটা এই ঘরেই আছে।
নিশ্চয়ই ইন্সপেক্টর বাবু, আপনি পুরো বাড়ির তল্লাশি করুন, একটা কোনাকেও ছাড়বেন না।
Okay madam.
এসব কি হচ্ছেটা কি বিন্দিয়া? তুমি কি দেখতে পাচ্ছ না যেখানে মানুষ আনন্দ করছে, পার্টি চলছে, তুমি এই সব কিছু নষ্ট করতে চলে এলে? আরে কি প্রবলেমটা কি তোমার? আমাদের খুশি তুমি সহ্য করতে পারো না?
আপনি খুশি হতে চান তাই তো অভয়বাবু? নিশ্চয়ই হবেন। পার্টি করতে চান তাই না? ভালো করে করুন, কিন্তু আমার জন্য আমার শাশুড়ি মা অপহরণ হয়েছেন, যে কিনা আমার জন্য আমার মায়ের মতন। আর যদি তিনি কোনো বিপদে পড়েন তাহলে?
মা কোনো বিপদের মধ্যে নেই, মা আশ্রমে আছে, আর তুমি জানো এই কথাটা। ব্যাস আর নয়, এবার এই খোঁজার নাটকটা বন্ধ করো বিন্দিয়া।
আমি বললাম তো, এই বাড়ির তল্লাশি হবে মানে হবে, ব্যাস। বলে যখন দিয়েছি তখন দিয়েছি। শেখরবাবু,
ওকে ম্যাডাম, চলো তল্লাশি নাও।
আরে তোমরা এসব কি করছো?
চলো চলো চলো, সবাই যাও, সবাই যাও, যাও, ছড়িয়ে পড়ো।
আরে পার্টি চলছে।
আমায় কেন আটকানো হচ্ছে?
বললাম তো আপনিও সন্দেহের তালিকায় আছেন। এখানে উপস্থিত প্রত্যেকের তল্লাশি হবে। এখানে উপস্থিত প্রত্যেকে এখানেই থাকবে, যাতে কেউ এখান থেকে চলে গিয়ে ফোনটা উধাও না করতে পারে। শেখরবাবু, তল্লাশি শুরু করুন।
ওকে ম্যাডাম। হাবিলদার, আপনি আমার সঙ্গে আসুন, আর বাকিরা এখানে থাকুন। আপনি আসুন, আসুন।
আমাদের ওখানে যাওয়া উচিত সত্যি, আবার এমন না হয় যে ওরা আমাদেরই সন্দেহ করে।
দুজনে একসাথে না, আগে তুমি যাও, পেছনে আমি আসছি।
মিঠাই, এসো এসো, এদিকে এসো, এসো এদিকে এসো। শুধু আমাকে এটা বলো যে তোমার ছেলে কোথায়?
আসছে এক্ষুনি বলল।
আরে শক্তি বাবা, এদিকে আয়।
ম্যাডাম, ফোন পেয়ে গেছি।
কোথায় পেলেন এই ফোনটা? কার ঘর থেকে?
এই ফোনটা আপনার জামাইবাবুর রুম থেকে পেয়েছি।
এই, কি বলছেন আপনি? হ্যাঁ, মিথ্যে কথা বলছেন যে এই ফোনটা আমার ঘর থেকে পাওয়া গেছে।
কারণ এই ফোনটা আপনার রুম থেকেই পেয়েছি।
এসব কি জামাইবাবু, তুমি কিডন্যাপ করেছো মাকে?
অ্যারেস্ট করুন ওনাকে এই মুহূর্তে।
কি গ্রেপ্তার করবে? আরে আমার জীবনটা তো বরবাদ হয়ে গেল। আরে এটা তো ওই রকম কথা হলো না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। না না, ওই প্রবাদটা এখানে ঠিক হবে। আরে নাচতে না জানলে উঠোন বেঁকা।
আরে তুমি চুপ করো। আরে এখন অন্তত ঠিক কথা তো বলো।
সরি।
মাথা মোটা কথাকার, চুপ করো তুমি।
আরে আরে বাবা, তুমি তো কিছু করো। ওই দেখো না, ওকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। আরে তুমি কিছু করছো না কেন? কিছু করো না তুমি।
আরে মা রঞ্জুন, আমি কি করব? আমার কথা চললে তো আমি এখানে তল্লাশি করতে দিতামই না। কিন্তু বিন্দিয়া সিএম হবার জোর লাগিয়ে এই সমস্ত করছে। হ্যাঁ, অবৈধ সুযোগ।
আরে ভাই, তোর অ্যাসিস্ট্যান্ট কিছু বল না তুই।
আমি সেটা বলতে পারবো না দাদা, ও এখন সিএম এর কর্তব্য পালন করছে, আমি কিছুই বলতে পারবো না।
আরে আমার স্বামী তো কিছুই করেনি।
চলুন,
আরে তোমরাই বলো না, কিডন্যাপ করে আমার স্বামী কি পাবে?
আরে এটা একদম ঠিক হচ্ছে না। আরে
আরে
কথা বলবে না, চলুন।
শ্বশুর মশাই, আমি কিচ্ছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে।
কিছু করো না, ওকে ছেড়ে দাও না। আরে আরে আমার কথা শোনো।
সবাই একটু শান্ত হয়ে দাঁড়ান এখানে।
আরে কি করে শান্ত থাকবো?
আপনার এই কান্নাকাটি দেখে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, যা থেকে এটা জানতে পারা যাবে যে এই ফোনটা কার এখানে।
মানে?
মানেটা হলো এটাই দিদি, এই ফোনটা যার ঘর থেকেই পাওয়া যাক না কেন, সেখান থেকেই জানা যাবে যে এই ফোনটা কার।
আরে তাহলে তোমরা দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি দেখো না।
আসুন আপনারা ভিতরে, আপনারা কাজটা শুরু করুন। আমি এই তদন্তটা করছি এই জন্য যাতে জানা যায় যে এই ফোনে কার আঙুলের ছাপ রয়েছে। যার আঙুলের ছাপ এই ফোনে পাওয়া যাবে তার মানে ধরে নিতে হবে সেই এই ফোনের ব্যবহার করে আমাকে ফোন করেছিল আর মাকে অপহরণ করেছে। এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের তদন্ত করা হবে। আরে এই যে আমার অবৈধ ঠাকুরপো, আপনি কোথায় যাচ্ছেন?
আসলে আমায় একটু যেতে হবে, টয়লেট থেকে আসছি।
কেন?
এটা আবার কেমন প্রশ্ন হলো? আরে ও বাথরুমে যেতে চাইছে, কেউ বাথরুমে কেন যায়?
ঠিক আছে ঠিক আছে, 2 মিনিট পরে যেও।
আরে আরে কেন 2 মিনিট পরে কেন যাবে আমার ছেলে? ও এক্ষুনি যাবে, শুনতে পাওনি তুমি? আর্জেন্ট। এখন যদি তোমার এই কথা শুনে সবার সামনে ও যদি কিছু করে ফেলে তখন কে দায়িত্ব নেবে সেটা?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুই যা বাবা যা। আর দুই কি, যদি তোর 5 মিনিটও লাগে তাই নে, কোনো সমস্যা হবে না।
যদি আমার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয় তাহলে তদন্তে শিওর আমি ধরা পড়ে যাব। না, যাই হয়ে যাক না কেন, কিন্তু ধরা পড়বো না আমি কিছুতেই। কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচবো, কি করবো আমি, কি করবো আমি, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। এভাবে বাঁচবো। এবার আসল ফিঙ্গারপ্রিন্ট নিতেই পারবে না।
Not much sir, thank you.
চলো চলো যাও, স্ক্যানিং করাও।
হ্যাঁ,
করো করো। ম্যাডাম, সবার আঙুলের পরীক্ষা হয়ে গেছে। ফোনের মধ্যে যে ফিঙ্গারপ্রিন্ট আছে কারোর সাথে ম্যাচ করেনি,
বলেছিলাম না আমি।
শুধুমাত্র শক্তি ছাড়া। ওনার ফিঙ্গারপ্রিন্ট ঠিক মতো আসছে না, হয়তো উনি ফিঙ্গারপ্রিন্ট লুকাতে চাইছেন।
কি সব বাজে বাজে কথা বলছেন আপনি? হ্যাঁ,
মারাত্মক একটা ভুল করে ফেলেছ তুমি। ছোটবেলায় বীরবলের একটা গল্প শুনেছিল। বীরবল সবাইকে একটা করে লাঠি দিয়ে বলেছিল যে যেই চোর তার লাঠি 1 ইঞ্চি বেড়ে যাবে। তাই আসল চোর নিজের লাঠিটা 1 ইঞ্চি ছোট করে কেটে দিয়েছিল। তুমিও ঠিক একই রকম কাজ করলে। আরে আমাকেই জিজ্ঞাসা করে নিতে, তুমি তো নিজের আঙুলের ছাপ মিটিয়েই চলে এলে। আমি দেখে ফেলেছিলাম তোমাকে জামাইবাবুর ঘরে ওই ফোনটা রাখার সময়।
কথাটা তো একদম ঠিক। এবার সবাই পেছনে থাকবে।
এই শক্তি,
এই!
করিস না।
বাবা না।